হাই সবাইকে। তো আজকের রাইডটা হচ্ছে মাকে নিয়ে জামালপুর বাবা বুড়ো রাজের মন্দির। তো চলো বাবা বুড়ো রাজের মন্দির এক্সপ্লোর করছি মাকে নিয়ে বাইকে করে, কেমন লাগছে বলো সবাই কমেন্টে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এটা ফেলবো।
তো আলটিমেট বুড়োরাজ মহাদেবের মন্দিরে চলে এসেছি। এখন যাচ্ছি, পুজোর থালি একটা করে নিয়ে নিলাম। সম্পদ। ওম নমঃ পার্বতে ফতে, হর হর মহাদেব। তো এখানে একটা হাড়িকাঠ আছে, এখানে বলি টলি হয় মনে হচ্ছে। তো আমরা এখন বুড়োরাজ মন্দিরে ঢুকছি। তো ভেতরে লোক ভর্তি, লাইক আমাদের তারকেশ্বর, তারপর হচ্ছে তারাপীঠ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব,
তুমি দাও না, 200 দাও না, 500 দাও না, আমরা দেবো।
হর হর মহাদেব মহাদেব।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এটা ফেলবো, এটা ফেলবো।
চলো বাইরে বাইরে।
আমি তো একটা ঘুরা গেছে।
আমি তো একটা ঘুরা গেছে।
তোমাদের একটা সুন্দর জায়গা দেখাই। এই জায়গাটা আমি দু একটা ভিডিওতে দেখেছি, আর আমাদের বন্ধুবান্ধবদের মুখে শুনেছিলাম যে এরকম একটা জায়গা আছে কৃষ্ণনগর বেথুয়া। এই যে রোডটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই রোডটা টান টান হাই রোড হয়ে বেথুয়া শিলিগুড়ি রোড। তো প্রচুর গেছি এই রাস্তাটা দিয়ে, কিন্তু এই জায়গাটার দিকে সেরকমভাবে খেয়ালই করিনি। এত সুন্দর একটা জায়গা আছে কৃষ্ণনগরের পাশেই। তো চলো আজকে বুড়ো রাজ বাবার মন্দির থেকে বেরিয়ে পুজো টুজো দিয়ে ওই জায়গাটায় এসেছি, ওই জায়গাটা তোমাদের একবার দেখিয়ে দিই, কি অসাধারণ লাগছে জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। এই যে গাড়ি ঘোড়াগুলো চলছে, এটা একদম হাই রোডের পাশেই, কৃষ্ণনগর থেকে বেরিয়ে তারপর হচ্ছে এদিকে মা দুর্গা আশ্রম। এটা একটা আশ্রম, কি অসাধারণ লাগছে আশ্রমটা। কিন্তু জুতোটা খুলতে হবে, তো জুতো খুলে যায়। তো তোমরা একবার দেখো কি দারুণ লাগছে না। তো এটা একটা বিল টাইপের, নৌকাও চলছে, বাহ। তো দেখো তোমাদের আর একটা জিনিস দেখাই, ঠিক আছে? তো আর একটা জিনিস দেখিয়ে দিই, এখানে কি লেখাটা আছে দেখো, আমি এখান থেকে জুম করলেই তোমরা পেয়ে যাবে। এখানে লেখা আছে যে এটি একটি ধর্মীয় স্থান, এখানকার পবিত্রতা বজায় রাখুন, ধূমপান ও মদ্যপান নিষেধ। তবে সব থেকে ভালো লাগছে এটা, সব থেকে ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জায়গাটা সত্যি অসাধারণ। যারা কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি রোড ধরবে, মানে বেথুয়া ফেতুয়ার দিকে আসবে, তারা অবশ্যই এই জায়গাটা ভিজিট করো। আর জায়গাটা শান্তিটা বজায় রেখো, হ্যাঁ, কেউ নেশা পান করার জন্য এসো না। তো এক্সপেরিমেনিয়াকে ফলো করো, এক্সপেরিমেনিয়ার সাথে থাকো। সামনের মাসে আমাদের অল টোটাল সিকিম রাইড আছে, তো আশা করছি এক্সপেরিমেনিয়ার সাথে যারা যারা এতদিন ধরে রয়েছো তারা থাকবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর সামনে যেহেতু পুরো সিকিম এক্সপ্লোর করব, পুরো সিকিমের টোটাল যত ভালো ভালো ভিডিও শর্ট পাবো তত আমি চ্যানেলে দেওয়ার চেষ্টা করব, তোমরা যতটা আমাকে সাপোর্ট করবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে আমায়। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।